হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা জীবিকার খাতিরে প্রতিদিনই কোথাও না কোথাও যাতায়াত করি। তো সেই যাতায়াতের পথটা যদি এমন সুন্দর হয় যে কারণে আপনার মনটাই ভালো হয়ে যায়, দুপাশের প্রকৃতি দেখে, তারপরে রাস্তার যে সৌন্দর্য সেটা দেখে যদি আপনার মনটা ভালো হয়ে যায়, তাহলে কর্মক্ষেত্রটাও আনন্দদায়ক হয়ে যায়। তো এরকমই একটা রাস্তা, খুবই পছন্দের একটা রাস্তা আমার, আর এটা খুবই পছন্দের একটা ব্রিজ, খুবই সুন্দর, মানে দেখতেই তো পারতাছেন অনেক সুন্দর একটা ব্রিজ, একদম অনেক দূর পর্যন্ত অনেক লম্বা একটা ব্রিজ, সাথে বাঁকানো আছে। দেখবেন ব্রিজ এরকম বাঁকানো ব্রিজ খুবই সুন্দর লাগে আসলে দেখতে। তো এটা হচ্ছে আমার যে কর্মস্থল, সেই কর্মস্থলে যাওয়ার পথ। প্রতিদিনই আমি এই পথ দিয়েই যাতায়াত করি। তো যাতায়াতে এই আরেকটু সামনেই হচ্ছে আমার কর্মস্থল। তো যাতায়াতের পথটা এত সুন্দর যে কারণে মনটাই ভালো হয়ে যায়। তবে সৌন্দর্য হইতাছে এখানে শেষ না। এই যে আরও আমার কর্মস্থল প্রায় দুই তিন কিলোমিটার এখান থেকে আরও অনেক সুন্দর জায়গা আছে। যেমন সামনের যে ব্রিজটা দেখতাছেন, এটা হচ্ছে একটা খাদের মতো। তো এটারও দুই পাশটা এত সুন্দর, মানে লেকের মতো টাইপের একটা সৌন্দর্য, মানে খুবই সুন্দর। ওই নদী থেকে একটা খালের মতো আসছে, লেকের মতো। তো সম্ভবত আগে হচ্ছে এইখান দিয়ে নদী ছিল, তো পরবর্তীতে নদীর নদীটা তার গতিপথ পরিবর্তন করছে, যেই কারণে এই এরকম একটা লেকের মতো সৃষ্টি হইছে। তো এইটা হইতাছে ওই আমার কর্মস্থলের প্রায় শেষ যে রাস্তাটা সেইটা। আর এই রাস্তাটাও চমৎকার সুন্দর। সামনে যেমন দেখতাছেন, এইখান থেকে একদম অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল থেকে পুরো নদীর একদম লম্বা যে ভিউটা সেটা দেখা যায়। তো কুয়াশার কারণে আমি দেখাইতে পারলাম না, পরবর্তীতে কোনো একদিন দেখাবো। আর সামনেই হইতাছে আমার মানে কর্মস্থল। দেখতাছেন এটা খুব সুন্দর একটা চক, চকের দুই পাশ দিয়া একদম খেজুর গাছ, মানে অসম্ভব সুন্দর আর কি, যে কেউ মন ভালো হয়ে যাবে যদি এই রাস্তা দিয়ে কেউ চলাচল করে। তো এই ছিল আমার ভিডিওতে। তো এখন আমি চলে আসতেছি আমার কর্মস্থলে। তো কর্মস্থলে যাওয়ার সাথে সাথেই বাচ্চারা চেঁচামেচি করে শুরু করে দেয়, তুহিন স্যার আসছে, তুহিন স্যার আসছে, যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো অন্য একদিন আমি আপনাদেরকে শোনাবো। এখন বেশি স্টুডেন্ট আসেনি, আমি আজকে সকালে চলে আসছি, এ কারণে বেশি শোনাইতে পারলাম না, পরবর্তীতে একদিন শোনাবো।